এরোপ্লেন এ ইআরও পিএলএ এন ই এরোপ্লেন উড়োজাহাজ অ্যাম্বুলেন্স এ এম বি এ এন সি ই অ্যাম্বুলেন্স বহনের গাড়ি বোট বি ও এটি বোট নৌকা বাস বি ইউএস বাস যাত্রীবাহী মোটর গাড়ি বাইসাইকেল বিআইসি ওয়াই সিএলই বাইসাইকেল দ্বিচক্রযান কার্ট সিএআরটি কার্ট গরুর গাড়ি কেন সিএ এন ও ই কেন ডি কার সিএর কার মটর গাড়ি কার্টম্যান সিএর টি এম এ এন কার্টমেন গারওয়ান ডাবল ডি ডিও ইউ বি আর ই ডি ইসি কে ইআর ডাবল ডেকার দিতল বাস ফেরি এফ ই ডাবল আর ওয়াই ফেরি খেয়া গোডস ট্রেইন জি ডাব্লু ডিএস গোডস টি আর এ আইএন ট্রেন মালগাড়ি হেলিকপ্টার এইচ ইএলআইসিও পি টি ই আর হেলিকপ্টার হেলিকপ্টার জেট জি ই টি জেট জেট বিমান জিপ জি ডাব্ল পি জিপ জিপ গাড়ি লি এল ও ডাবল আর ওয়াই লরি মালগাড়ি লাইফ বোর্ড ই লাইফ বি ও এটি বোর্ড লাইফ বোর্ড জীবন্তরি লঞ্চ এল এ ইউএন এইচ লঞ্চ লঞ্চ মটর কার এম ও টি ও আর মটর কার মটর গাড়ি মিনি বাস এমআইএনআই মিনি বি বাস মিনি বাস চোট্টবাস মটর সাইকেল এম ও টি ও আর মটর সি ওয়াই সাইকেল মোটর সাইকেল মোটর সাইকেল পাইলট পি আই এল পিআইএলটি পাইলট উড়োজাহাজের চালক প্ল্যান পি এল এ এন ই প্ল্যান বিমান র্যাফ্ট আর এ এফ টি র্যাফট ভেলা রিক্সা আর আই সি কে এস এইচ এ ডাব্লু রিক্সা রিক্সা রেলওয়ে আর এ আই এল ডব্লু এ ওয়াই রেলওয়ে রেলপথ সাবমেরিন এস ইউ বি এম এ আর আই এন ই সাবমেরিন ডুবুজাহাজ সাইলর এস এ আইএলআ আর সাইলর নাবিক স্টিমার এস টি ই ই এম আর স্টিমার বাষ্পীয় জাহাজ ট্রেন আই এন ট্রেন রেলগাড়ি ট্রাক টি আর ইউসি কে ট্রাক মালটানাগারি ট্রেক্টর টি আর এ সি টি ও আর বেসেল বিএাবলএস ইএল বেসেল বড়নৌকা ভিএএন ভ্যান মালগাড়ি ওয়াই এ সি সিএইচটি ইয়ট বাইচের নৌকা